হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। যাচ্ছি শিব বাবার জন্য জল আনতে নদীতে, তো সবটাই শেয়ার করবো তোমাদের সাথে।
তো এখন দেখো রেডি হয়ে আমরা রাস্তায় এসে গেলাম। দেখো কত লোক, এর আগে অনেক লোক চলে গেছে, আমরাও যাব। তো আমরা রেডি হয়ে গেটের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছি সবার সঙ্গে যাওয়ার জন্য। তো আমি একা নয়, আমার পরিবার থেকে আরও আমার জা, ভাসুর, আমার ভাসুরের মেয়ে, আরও দুই তিন যায়। দেখো একজন এসে গেছে, আরও আছে। তো সবাই এবার একসঙ্গে যাব। আর অন্যরা যা আসছে তোমরা দেখেই বুঝতে পারবে এখানে কত লোক। তো দেখো। তো দেখো সবাই ভার টার নিয়ে রেডি হয়ে মানে এসে রাস্তায় উপস্থিত, আরও পিছনে আসছে বক্সে গান বাজিয়ে বাজিয়ে। সবাই বেশিরভাগই মানে মহিলা, লাল পাড়ের শাড়ি পরে, পুরুষও আছে, তারাও গিয়েছে দেখো। আর মহিলারা লাল পাড়ের সাদা শাড়ি পরে নিয়েছে, আমি এমনিতেই নর্মাল শাড়ি পরে নিয়েছি, কেননা এত রাত্রে উঠে মানে সুতি শাড়িটাই পরে নিয়েছি আর কি। তো এখানে দেখো পিছে কত লোক আরও আসছেই আসছে। তো আমরাও ওদের সঙ্গে পিছনে পিছনে চলে গেলাম। আর দেখো মানে যেখানে যাচ্ছি নদীর এখানের ভিউটা, আকাশে দেখো চাঁদটা, এই দেখো মেঘলা মেঘলা হয়ে গেছে, আর কতটা অন্ধকার। দেখো আমরা যাচ্ছি কতটা পথ হেঁটে। তো ফাইনালি দেখো আমরা নদীর ঘাটে এসে পৌঁছে গেছি। কত লোক উপরে দেখো, আর কত লোক নিচেও আছে। তো এত লোক তো আর একসঙ্গে সম্ভব না এক জায়গা থেকে নেমে জল নেওয়ার। তো আস্তে আস্তে করে যা কিছু লোক উঠছিল আর কিছু নামছিল। আর জলের না প্রচুর স্রোত ছিল, উপর থেকে বিএসএফরা বলছিল যে জলের মধ্যে না নামার জন্য, কিন্তু আমরা কাছে কাছে নেমে ডুব দিয়ে দিয়ে জল নিয়ে নিয়েছি।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
তো দেখো এখন সকাল হয়ে গেছে, আর আকাশে দেখো চাঁদটা এখনও আছে। তো আমরা জল নিয়ে নিয়েছি, তো এখন চলে যাব শিবের মাথায় জল ঢালার জন্য। আমার ভাসুর মশাই আগে ঢেলে নিয়েছে, আর আমি কিছু ফুল পেড়ে নিয়েছি মন্দিরে নেওয়ার জন্য। তো এখন ঘন্টাটা বাজিয়ে নেব, বাজিয়ে শিবের মাথায় মানে নদী থেকে যে জলটা এনেছি সেটা দিয়ে শিব ঠাকুরকে দেখো আজকে স্নান করালাম। তারপর আমার ভাসুরের মেয়েও দেখো স্নান করিয়ে নিল, তারপর আমার জা। তো কেমন হলো কমেন্টে জানিও সবাই।